পালা টানার চারশো ভোল্টের বিদ্যুৎ খুঁটির নিচে গাঁজা ধ্বংসে বিশ্রামগঞ্জ থানা। একশো অথবা দুইশত ভোল্ট নয়, একেবারে চারশো ভোল্টের বিদ্যুৎ খুঁটির নিচে বিশাল বড় বড় গাঁজা বাগান গড়ে তুলে গাঁজা চাষিরা। গোপন সূত্রে খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা শনিবার সকালে টিএসআর এগারো নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের নিয়ে হানা দিয়ে লাটিয়াছড়া ভিলেজের রামকৃষ্ণ পাড়া, ভুবনপাড়া, মধুপাড়া, চিকনছড়া, যোগীরাম এলাকায় এই এলাকায় বন দপ্তরের এগারোটি বড় বড় প্লটে গাঁজা বাগান ধ্বংস করা হয়। সমস্ত গাঁজা গাছগুলো পরিণত হয়ে গিয়েছিল। অল্প কিছুদিন সময় পেলে ফসল গড়ে তুলতে নিতে পারত গাঁজা চাষিরা, কিন্তু এরই মধ্যে পুলিশ এবং টিএসআর হানা দিয়ে সমস্ত গাঁজা গাছ ধ্বংস করে দেয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা শনিবার সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত চলে গাঁজা বাগান ধ্বংস অভিযান। বন দপ্তরের এগারোটি প্লটে এক লক্ষ পরিণত গাঁজা গাছ ধ্বংস করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দুই কোটি টাকা হবে বলে তিনি জানিয়েছেন। তিনি আরো বলেন, গাঁজা চাষিরা পালা টানা চারশো ভোল্টের বিদ্যুৎ খুঁটির নিচে পরে গড়ে তুলে নিয়েছিল বড় বড় বিশাল গাঁজা বাগান। এটা চাষিদের জীবন নিয়ে খেলামেলা। যদি কোনোভাবে চারশো ভোল্টের এই বিদ্যুৎ খুঁটি শর্ট সার্কিট হয় অথবা বিদ্যুৎ পরিবাহী তার গাঁজা বাগানে ছিঁড়ে পড়ে অথবা গাঁজা চাষিদের উপরে পড়ে, তাহলে তাদের যে কোনো মুহূর্তে ঘটতে পারে গাঁজা চাষিদের বড় ধরনের বিপদ। গাঁজা চাষিরা বিদ্যুৎ খুঁটিকেও ছাড় দেয়নি। তাই এই অবৈধ গাঁজা চাষ থেকে বিরত থাকার জন্য গাঁজা চাষিদের উদ্দেশ্যে বার্তা দিয়ে তিনি বলেন, অবৈধ গাঁজা চাষ না করলে ফল এবং সবজি চাষ করতে, যাতে করে চাষির অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। ধারাবাহিকভাবে চলছে বিশ্রামগঞ্জ থানা পুলিশের গাঁজা বাগান ধ্বংস অভিযান। যতক্ষণ পর্যন্ত বিশ্রামগঞ্জ থানা এলাকায় সমস্ত গাঁজা বাগান ধ্বংস করা না হয়, ততক্ষণ পর্যন্ত চলবে আমাদের বিশ্রামগঞ্জ থানার উদ্যোগে গাঁজা বাগান ধ্বংস অভিযান, জানালেন OC Debbarma. Bureau report, R E Dharmanagar.
আজকে আমরা বিশ্রামগঞ্জ থানার অফিসার, এক অফিসার আর আমি, এরপরে আমার সাথে ইলেভেন ব্যাটালিয়নে আমরা জয়েন্টলি গাঁজা গাঁজা ডিস্ট্রাকশন করছি জুগিরামপাড়া, লাইটাছড়া, চিকনছড়া, এরপরে হচ্ছে রামকৃষ্ণপাড়া এর অ্যাডজয়নিং বনাঞ্চলে। এবং আমি যখন ডিস্ট্রাকশন করার সময় দেখেছি আমি এখানে একশো পঁচিশ ভোল্টের নিচেও গাঁজা চাষিরা কাল্টিভেশন করতেছে, ইলিগাল কাল্টিভেশন। যাতে ইনকেস যদি এই গাঁজাটা যদি ওই তারটা যদি ইলেকট্রিক ওয়্যার যদি তাতে ইনকেস যদি ডিসকানেক্ট হয় অথবা তড়িৎ চলাকালীন যদি যদি ইনকেস যদি পড়ে, তখন কিন্তু তাদের ক্ষতি হবে। সে কারণে আমি সবাইকে আমি আহ্বান করছি যাতে ওই অবৈধ কাজে যাতে সবাই যাতে লিপ্ত না হয় এবং সবাই জনগণকে রিকোয়েস্ট করছি তারা যাতে সুস্থ জীবন, যাতে সুস্থ ফল এবং অন্যান্য অর্থকরী ফসল, আনারস, আম, অন্যান্য ফল জাতীয় যাতে এখানে যাতে চাষ। এখন এগারোটা ফলত তার হচ্ছে অনুমানিক এক লক্ষ গাঁজা গাছ আমরা ডিস্ট্রাকশন করছি, যাহার বাজার আনুমানিক মূল্য হবে দুই কোটি টাকা। এইটা এই অভিযানটা আমাদের জারি থাকবো। না না, বাধাটা এখন বাধা সৃষ্টি করেনি, কারণ কিছু মানুষ তো এটা করার জন্য চেষ্টা করবো, তথাপি তারা এখানে তারা কিন্তু প্রসিড করেনি। তারা জানে এগুলি ইলিগাল অ্যাক্টিভিটিসের আওতায় পড়ে, তাহলে তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে তাদের নামে মামলা রুজু করা হবে।